কাঁটা ফুটিয়ে দিলে লাগবে, অবিশ্বাস কারণে তো লোহার কাঁটা গেঁথে দেয় লাগবে, আর অবিশ্বাস করবো। পিপাসায় জল খেলে পিপাসা হয়ে যাবে, তারা অবিশ্বাস করবে। এইরকম এই নাম সেই কৃষ্ণ সাক্ষাৎ স্বয়ং কৃষ্ণ। সন্দেহ হলে কিছু কিছু জানার দরকার হলে ওই নামটাই জিজ্ঞাসা করুন, ওই নাম তো স্বয়ং ভগবান। জিজ্ঞাসা করলে নামই উত্তর দিয়ে দেবে, নাম সাক্ষাৎ স্বয়ং ভগবান। শুধু আর আমাদের এই যে পূজ্যপাদ আমার শিক্ষাগুরু ওইখানে মহারাজ, উনি আমাকে সেই শিক্ষাটা দেওয়ার জন্য উনি আমাকে বলে দিয়েছেন, সেইগুলো বলছি, এইটা জেনে রাখো। উনি আমাকে যেগুলো শিখিয়ে দিয়েছে সেইগুলো বলছি। আর ওনার যে ব্যবহার আমি যেন শিখতে পারি, উনি আমার থেকে অনেক ঊর্ধ্বে, কিন্তু আমাকে কিরকম করে মর্যাদা দিচ্ছে। তার মানে এইটা শিক্ষা দিয়েছে আমাদের মহাপ্রভু, অমানিন মানবের, অমানিকেও মান করো, আর তিনের থেকেও নিচু হবে, মাটি হবে, সেই শিক্ষাটা আসল করে দেখাচ্ছে। এই গল্প কেন কে জানে। অতএব আমি এখন চলে যাবো, আমার আজ তো শরীর শরীরটা খুব ভালো নয়, তো তবু দেখো আমি চলে যাবো বলে উনি ভাবছেন যেতে এখনই যদি দেহ ত্যাগ করে পরে চলে যেতে হয়, পঞ্চত্ব করতে হবে, বলো একটু কথা বলো, ভগবানের কথা বলো। তার মানে যেন তেন প্রকারে বললেই কাজ হবে, যেন তেন প্রকারে বললেই স্মরণটা ক্রিয়া হবেই হবে। একেবারে কথা আমার পক্ষে বেড়ে যাবে। একটা ব্যক্তি ছিল এক জায়গায়, ওই ওর প্রতিজ্ঞা ওই কৃষ্ণ নামটা ওসব আমি বলবো না, সমস্ত যারা কিছু বোঝে না সব সরল সাদা ওই দিকে এই সমস্ত করে। তো ও কি কিছু লোক বলে, ও ওই কথাটা বলবে না, ও ও বলবে না যে কৃষ্ণ বলবো না, রাম বলবো না, ওইরকম বলবে না, ওই নাম আমি বলবো না, ওটা বলবো না। তা একবার গ্রামে কয়েকটা ছেলে, হৃষ্টপুষ্ট ছেলে, তারা যখন পনেরো জুটেছে, তো কি গোটা গ্রামের মধ্যে এলাকায় সকলেই বলে না ও কি ব্যাপার, তো ওদের মধ্যে আছে তো নেতা বলে ওকে বলাবই একদিন। সন্ধ্যের সময় আসছে মাটির উপর, এরা তো লক্ষ্য রেখেছে, ধরেছে, বললো এই দাঁড়া, দেখলো অনেকগুলো যুবক যুবক ছেলে, যে কি হয়েছে, এই রাম বল একবার, বলবো না, আজ তোকে বলাবো না মাটির তলায় তোকে রেখে যাবো। ধরি মার আরম্ভ করে দিয়েছে, মারে চোটেতে যে বেরিয়ে ফেলবে না, মারে চোটে রাম বলবেন কেন, ছেড়ে দিন, বাড়িতে চলে গেল। শরীরটা একবারে জর্জরিত, বাড়িতে গিয়ে আর কি করবে, কোনো পড়ে গেছি কোনো কথা বলে থাকবে। কিছুদিন পরে এবার দেহ নষ্ট হলো, মরে গেল, মানে মরে গেল মানে দেহটা নষ্ট হয়ে গেল। এইবার ওখানে সকল সময় লেখা হচ্ছে ধর্মরাজের কাছে তার লেখক যে চিত্রগুপ্ত, সব কোথায় কে কি করছে, কোথায় কে গোপনে কি ফুসফুস করছে, কে কি বলছে, কে চিন্তা করছে, সব উনি দেখছে চিত্রগুপ্ত। ধর্মরাজ বললেন আচ্ছা, এর আবার দূতে নিয়ে গেল, এর কি আছে প্রতিবাদ শুনি। বলে সারা জীবনটা যথেচ্ছাচার করেছে, নাস্তিকতায় ওর জীবন পরিপূর্ণ, দুষ্টামি, যত খারাপ খারাপ কাজ করেছে, ওকে তবে একবার সকলে ধরে দিব্য পুরস্কার, যখন তিরস্কার দিল পুরস্কার, তিরস্কার পুরস্কার, যখন পুরস্কার দিল তিরস্কারে, মানে মারধর করলো প্রচুর, মারের চোটে বলে তোকে আজকে শেষ করবো এখানে। তখন বলে রাম যেন বলবি ছেড়ে দিল। কিছুদিন থাকলো, এবার তো দেহ যাবেই একদিন, বয়প্রাপ্ত হলো, আর কোনোদিন কিছু বলতো না। দেহ চলে গেল। দেহ চলে গেলে বাবা বিশাল এলাকা আছে, দেখা সাক্ষাৎ হবে, বিরাট এলাকা রয়েছে। যাওয়ার পরে ধর্মরাজের কাছে গেলাম। জমালয় খুব ভালো জায়গা, উনি তো খুব ভালো বিচারক। বললে তার চিত্রগুপ্ত দেখো তো খাতাটা কি আছে। বললো হ্যাঁ, জীবনে দুষ্টামি করেছে, কোনোদিন ভগবানের নাম বলে না। একটাবার তিরস্কারের ধমকে চোটে একবার রাম বলেছে। তো ধর্মরাজ বললো এরকম কেস তো আমার এখানে আসেনি, মারের চোটে সেই সময়টা একবার রাম এই বলেছে, এর কি ফলাফল হবে বলো? বুঝতে পারছি। ধর্মরাজ তো চিন্তা করে বুঝে উঠতে পারছেন, তো চলো তাহলে কোথায় যাই। ধর্মরাজ বললেন আচ্ছা, সবসময় ব্রহ্মাজি তো নাম করে, ওনার কাছে চলো। ধর্মরাজ যম, যাকে আমরা বলি ধর্মরাজ যম, তার ওই আত্মাটিকে নিয়ে চিত্রগুপ্ত চললেন ব্রহ্মাজির কাছে। ব্রহ্মাজিকে যে সব প্রণাম করে সম্মান দিয়ে হাত জড় করেছে। ব্রহ্মাজি বললেন কি ব্যাপার? বলল সমস্যা হয়েছে, যদি ধর্মরাজ যম নিজেই এসেছেন, সমস্যা কি? জীবনে ভগবানের নামও বলবেন তো একবার মারের চোটে, যা ঘটনাটা বললাম, মারের চোটে একবার বলেছে রাম, আর না বলে না। এর কি হবে বিচার? ব্রহ্মাজি বলল তো আমি তো চার যুগে তো ভগবানের নাম আমি তো বুঝে উঠতে পারছি না, বিষয়টা তো সূক্ষ্ম ভাষা। তাহলে ওই শ্রীরাম চূড়ামণি ভোলানাথের কাছে, শিবজির কাছে যাবো, ব্রহ্মা পারলেন না, আমিও যাবো। গেলেন ব্রহ্মাজির কাছে, শিবজির কাছে। শিবজিকে বলতে তিনি বললেন কি, রাম নাম বলেছে একবার মারের ধমকে, কখনো বলে মাত্র মারের চোটে একবার বলেছে। আর দ্বিতীয়বার না বলেন না, এর কি ফল? বলে দেখো এখানেই বিচার, আমি তো কিছু জোড়াতালি দিয়ে বলতে পারবো না। ওখানে আছে কে? ব্রহ্মাজি আছে, চিত্রগুপ্ত আছে, আর ওই ওই আত্মা আছে। তাহলে চলো, শিবজিও যখন পারলেন না, তখন এইবার ব্রহ্মা পারলেন না, শিব পারলেন না, বিধানটা দিতে কি হবে? এবারে বলে চলো কোথায় যাব, একেবারে চলো বৈকুণ্ঠ যাব। আর কি করব? তো সকলে মিলে শিব, ব্রহ্মা, ধর্মরাজ আর ওই পাপ আত্মা যে ওই আত্মাকে নিয়ে বৈকুণ্ঠে গমন করলেন। নারায়ণকে সর্বস্তুতি বন্দনা করলেন, করে খুব দণ্ড বিনয় করে যা করার নিয়ম তারা তো সর্বজ্ঞ সেভাবেই করলেন। করে বললেন এই ঘটনা। তে দেখুন, এই জীবনে নাস্তিক, ভয়ঙ্কর নাস্তিক, কোনোদিন কোনো ভালো কাজ করেনি। তা একটা দিন কীরকম দৈবক্রমে ভগবান ইচ্ছা ক্রমে হয়, ওকে মারের চোটে এমন তিরস্কার, সেই মারের চোটে একবার রাম বলেছে, আর বলে না, মরে গেছে, দেহটা শেষ পরে এর কি হবে? বললেন ভগবান বিচারটা আমাকে বলতে হবে না? বলে হ্যাঁ হ্যাঁ, আমরা সকলেই তো খুব চিন্তায় আছি। বললে বিচার তো ফাইনাল তো তোমরাই করে দিয়েছ। কেন? ইয়াদ গত্বা ন নিবর্তন্তে, যেখানে এলে আর ফিরে যায় না, সেখানে এসে গেছে। সঙ্গে কারা আছে? শিবজি আছে, ব্রহ্মা আছে, এই সমস্ত ধর্মরাজ আছে, আর এদের সঙ্গে এখানে এসেছে। বিচার ফাইনাল, মানে একবার বলার ফলে যদি এইরকম বৈকুণ্ঠ লাভ করে, এইবার বলো যদি আনন্দের সঙ্গে শ্রদ্ধা প্রীতি করে বলে, তাহলে কি করবে? একবারে গোলক প্রাপ্ত। অতএব ভগবানের নাম এইরকম। তো আমি আশা করব আপনারা একটু একবার এই যোগটুকু করে নেন। খরচ একটু হবে আপনাদের, এই যারা যারা বসে আছেন শুনছে, প্রত্যেকের খরচ হবে, খরচ হবে হবে হবে। তো টাকা পয়সা একটু একটু বাকি। কলিযুগে একমাত্র, মানে আর দ্বিতীয় নেই, কলিযুগে একমাত্র নাম যজ্ঞ সার, অন্য কোন ধর্ম কইলে নাহি হয় পার। অন্য কোন ধর্ম, অনেক ধর্ম আছে তো শুনি আমরা, কিন্তু পার হবে না। কলিযুগের যুগ ধর্ম নাম সংকীর্তন, এতদ অর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। এরই জন্য এসেছেন। এখন আপনাদের খরচ হবে যেটা, অনেক টাকা দাম, আপনারা সকলে। তবে হ্যাঁ, একটা কথা বলছি, যার কাছে নেই সে খরচ করতে পারবে না, তার কথাটা আলাদা। আর থেকে যদি না খরচ করে তার একটা দণ্ড হবে। হাত থেকে আমি ভগবানকে প্রণাম করবো না, এই হাতটা লাগবে না, এরকম মানুষ আছে, তার হাত নেই। মুখ আছে, ভগবানের নাম করবে না, অনেক কান আছে, শুনবেও না, যাবেটা কোথায়? হ্যাঁ শোনো, প্রত্যেকে যাদের যাদের কণ্ঠস্বর আছে কার্পণ্য করবে না, খুব ঠকবে। সকলে একবার বলো, তারপরে খরচটা যা হয় হবে। প্রথমে গুরুদেব। কেন গুরুদেবকে? সে তো আপনারা সকলেই জানেন, আপনাদের পুরাতন কথা শ্রীমদ্ ভগবদ গীতায় প্রার্থনাটি আছে, বসুদেব সুতং দেবং কংস চানুর মর্দনম দেবকী পরমানন্দ বন্দে কৃষ্ণ জগৎগুরুম। বুঝলেন তো, জগৎগুরু কৃষ্ণ। তাহলে এই যে গুরুদেব আমাদের, আমরা যে গুরু করেছি, তার প্রকাশ শিবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হন গুরুরূপ ধরি। প্রকাশ মানে, আরে বাবু প্রকাশ মানে কি সে নয়? হলেও সে নয়। যেমন মাতৃগর্ভে দিয়ে পিতা প্রকাশিত হয়, পুরুষটি তার স্ত্রীর গর্ভেতে ওর বেদ নিষেধ করে সন্তানের জন্ম হয়। তো ওই বাবার বীর্যতেই তো হলো, ওটা কি আলাদা? ভূমিষ্ঠ হলো মায়ের কাছে। যখন ভূমিষ্ঠ হয়ে গেল মায়ের গর্ভ থেকে, তখন ওই মায়ের সঙ্গে সম্পর্কটা ওই প্রকাশের আলাদা আর মূল কর্তার আলাদা। তেমনি ভগবান শ্রীকৃষ্ণ তিনি সকলের অনাদি আদি কৃষ্ণ, আর তার প্রকাশ বিগ্রহ হলেন গুরুদেব। অতএব সেই গুরুপাদ পদ্মে যদি আমাদের নিষ্ঠা থাকে আর কোনো চিন্তা নেই। গুরুপাদ পদ্মে যার রহে নিষ্ঠা ভক্তি, জগৎ তারিতে সেই ধরে মহাশক্তি। আর আমি এই যে মহারাজ, পূজ্যপাদ বৈখানিক বৈখানস মহারাজ, এর কাছে আমার ঋণ ওকে নিজেকেই শোধ করে নিতে হবে। কারণ যেসব জায়গায় আমার কোনোদিন গতি হবে না, পারান সিংহে যাচ্ছি, আমার তো গার্হস্থ জীবন, উনি ব্রহ্মচারী, চারজনের আগে আমি যাচ্ছি, আমাকে ঠেলে বের করে দিচ্ছি। আরে ও তো সব ব্রহ্মচারী, পিছনে ছিল, সিংহের মতো গর্জন করে বলে, লাল কাপড়ের ব্রহ্মচারী চারটে করে হাত বাড়িয়েছে, হ্যাঁ দাদা ঢোকো লাইন চলেন। আর কেউ কিছু বললো না। আমি দিব্যি গেলাম, ওখানে গিয়েও আগিয়ে দাঁড়িয়ে বলতে আপনি আগে যান। এমনি করে প্রতিটা মূর্তি প্রতিটা মুখ রাধা মন্দির যখন ছিল গেছি, আমি তো খুব চিন্তা করছি, ভয় ভয় করছি, ছিলেন দণ্ডী মহারাজ। তো এখন মহারাজ দেখতে পেয়ে আমাকে একবারে বুকে জড়িয়ে ধরে নাচতে নাচতে নিয়ে দেখালেন যে বৈষ্ণবের কি ব্যবহার। অতএব এইভাবে উনি আমার প্রতি লক্ষ্য রেখেছেন সকল সময়। আচ্ছা, হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আচ্ছা, আমাদের নামটা এই এদিকে আসতো, এই দেখো পূজ্যপাদ মথুরানাথ বাবাজি একশো পদার্পণ হলো, মানে কি ভগবানের মন্দির তো প্রায় ভগবানকে নিয়েই ঘুরছে। তারপরে হৃষিকেশ মহারাজ আসছে। এইবার এখন আপনারা একবার, আমি এবার আসবো, সকলেই উচ্চ স্বরে বলবেন হরে কৃষ্ণ। আমি আগে বলবো, আপনারা সকলে একসঙ্গে বলবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এই কেউ চুপ থাকবে না, গলায় জোর দিয়ে। হ্যাঁ, বাড়িতে যেমন ক্যাক ক্যাক করে কথা বলা হয়, এই জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari bol Hari bol Hari bol Hari bol
Hari Bol Hari Bol Hari Bol Hari Bol
Hari bol Hari bol Hari bol Hari bol.
Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Hari Hari Bol. Susagatam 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 Maharaj Swagatam Susagatam Susagatam.
আচ্ছা, যাকে এই যজ্ঞেতে আপনাদের যা খরচ হয়েছে বাইরে টাকা দিয়ে কিনতে পারবেন না, তার মানে কি? আচ্ছা, এই যে নাম বলেছেন প্রথম থেকে ক মিনিট হবে? এক দু মিনিট। ওই আয়ুটা কোটি টাকা দিয়েও কেনা যাবে না ওই সময়টাকে। এটা ভগবানের নামে দিয়েছেন। আর আমার তো মনে হচ্ছে এই সময়টা কারো মন অন্যদিকে যায়নি। এই বিশাল যজ্ঞ, এর ফলেই আমরা তার অশেষ করুণা লাভ করতে পারব। এখানে আমার বক্তব্য বাক্য পুষ্পাঞ্জলি রাধা মাধবের চরণে, গৌর গোবিন্দের চরণে অর্পণ করে আমি সমাপন করলাম আমার বক্তব্য পুষ্পাঞ্জলি।
Hari Bol. Nitai Gaur Premanande Hari Hari Bol.
Hari Hari বল। ভক্তবৃন্দ, জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। আমাদের কার্যক্রম এখনই আরম্ভ হবে। আমার সর্পানন্দ।